নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি ইউটিউবে একটা জিনিস বুঝতে পারলাম যে মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? এটা বলার জন্য আমি আসিনি, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে, এই যে আমার পিছনে একটা গোবরের ড্রেন আছে দেখুন, ঠিক আছে? এই গোবরের ড্রেনটা আমরা যারা খাটাল মালিক খাটাল করেছে তাদের কাছে তো দুধটা কিনে খাই, কিন্তু তাদের এই গোবরগুলো আমাদের এদিকে পড়ে থাকবে কেন? ঠিক আছে? আমার বক্তব্য হচ্ছে তাদেরকে যখন দুধটা পয়সা দিয়ে কিনে খাচ্ছি, এটা হচ্ছে একটা হাই ড্রেন, কিন্তু হাই ড্রেন এটা নয়, এটা গোবরের ড্রেন হয়ে গেছে। দেখুন যত দূর যাবেন শুধু গোবর আর গোবর। এটা তারা দুধের মালিকরা দুধ কিনে খেয়ে এ হচ্ছে, আর আমরা এখান থেকে পুরোটা গোবরের ড্রেন পাচ্ছি। আমি আর একটু কাছে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, পুরোটা শুধু ড্রেনটা গোবর ভর্তি, পুরো ড্রেনটা গোবরে ভর্তি। তো এটাই বলার ছিল যে এইভাবে ড্রেনগুলো যদি গোবরে ভর্তি হয়ে যায়, তাহলে আগামী দিন কি আমরা যে বর্ষার জলগুলো নিকাশির ব্যবস্থা, জলগুলো কি যাবে? এটা পৌরসভার কোনো লোক এগুলো চোখে দেখতে পায় না, কারণ তাদের কাছে একটা কমিশন চলে যায়। দেখুন যেখানে যাবেন সেখানেই গোবর, ড্রেনটা পুরো গোবরে ভর্তি। আর এই এই ড্রেনটা গিয়ে মিশেছে সোজা গিয়ে উত্তরপাড়া গঙ্গার ঘাটে। গোবরের ড্রেন, এটা পৌরসভার কোনো জল সংস্কারের ড্রেন নয়, এটা হচ্ছে এক কথায় গোবরের ড্রেন, ঠিক আছে? তো বিকেলটা বেশ ভালো লাগলো দেখতে আমার, পরিষ্কার একটা দিন, পরিষ্কার আকাশ, উজ্জ্বল দিন, চারিদিকটা গাছপালা ভর্তি, গ্রাম্য পরিবেশের মধ্যে। দেখুন ভালো লাগছে না বন্ধুরা দেখতে পরিবেশটা? এটাই দেখালাম, দেখুন।